Guys, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঘরে একটা কালনাগিনী ঢুকেছে। একটা ব্যাং দেওয়া হয়েছে, এ দাঁড়া, ব্যাং দেওয়া হয়েছে, দাঁড়াও, এ দাঁড়াও, সোনা সোনা সর, সোনা সর, সোনা সর, একটা ব্যাং দেওয়া হয়েছে, একটা ব্যাং দেওয়া হয়েছে, সর।
এটা হাতে পাশে লাগাবে না।
আর এই পাশে আর কিছু সর।
ও দেখতে পায় না তোরা, ওরা কানা।
না
ও সে তো ওদিকে চলে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, সঙ্গে সঙ্গে ঠিক ঠিক যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর গন্ধে গন্ধে যাবে, ও গন্ধে গন্ধে যাবে।
আমি বলছি ঠিক সঙ্গে সঙ্গে যাবে ও। তুমি জানো ওদেরকে,
কি করে উঠতেছে দেখো।
ওরা এই
এমা ব্যাংকটা তো পাশে ঢুকে গেল। আর একটা আছে, আর একটা আছে, বার্থডে, আর একটা ব্যাগ নিয়ে আসো।
ঢালাই ওরা পারে না বাবু, ঢালাই ওরা পারে না, ওরা কম যায়।
ওর কাছে দাও ওটা। হ্যাঁ, রিবু দাঁড়া, রিবু দাঁড়া, রিবু দাঁড়া, রিবু দাঁড়া,
এইটুকু দাঁড়া দাঁড়া, এমনি মজা হচ্ছে।
ও ঠিক যাবে ওইখানে।
বিল্লি মাসি, বিল্লি মাসি, দেখো।
এই পাশে আসছে, দাঁড়া।
ছেলে ঘরে আসবে রে।
কাছে লাগাও।
এবার ঘাড়ে ঘাড়ে।
দাও,
হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো, জয় মহাদেব মহাদেব মহাকাল মহাদেব মহাকাল।
হ্যাঁ হরে কৃষ্ণ।
দাঁড়া দাঁড়া।
Hello hi.
এ পাশে মুখ বাড়িয়েছে নাকি?
হ্যাঁ, ওরা শব্দ করে, শব্দ দেয়।
তো সরো, চিকু সর, চিকু সর, চিকু সর, ওর মুখটা কোন জায়গায় দেখে সর, আমি বেরোই একটুখানি, সর।
এ বাংলা বাইকে চাবি আছে দেখ তো। এ বাংলা, আমার বাইকে চাবি আছে?
হ্যাঁ, বাইকে চাবি আছে।
এ বাংলা।
সর না, ছাগলটা সরতেও পারে না, সর না একটুখানি। পঙ্কজ দা ব্যাংকটা দাও। ওই দেখো, ওই দেখো দিদি, এ দেখো দেখো, দেখবে এসো। এরে কানা বেগুন। ওই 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 তুমি যেখানটা ফেলেছ ওইখানটায় ও শব্দটা ইয়ে করে গেছে, দেখো।
জুতো
আরে কানা বেগুন ও পাশে, এ পাশে না। এই শব্দ করিস না, শব্দ করিস না।
গন্ধ ঠিক যাবে।
ও।
ওই দেখো, ওই দেখো, এবার বুঝতে পেরে গেছে ও। তাও চুপ করে দাঁড়িয়ে থাকো। ও মানে ও যে দিক দিয়ে গেছে ও সেই দিক দিয়েই যাবে, ও যেখান থেকে গেছে ও সেখান থেকেই যাবে।
থাক,
দেখো,
ধর ধর,
ধর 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 ধর।
ধরেছি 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 ধরেছি।
এই আয় কানা বেগুনের ইয়ে দেখো চলে যাচ্ছে। সে ব্যাঙ কিন্তু ব্যাঙের জায়গায় থেকে গেছে, ওই যে ওখানটায়। এই এ পাশে ঘুরবে, এ পাশে, ওই দিদি, ওই দেখ। রিবু সর, রিবু সর, চিকু সর। দেখো তোমার এখন বাইক নিয়ে যাও না, এখন যেতে হবে না। দাঁড়া, ঠাম্মা দাঁড়া, ঠাম্মা দাঁড়াও, ঠাম্মা দাঁড়াও।
রাস্তার দিকে চল যা। আমাদের তো বুঝতে পেরে গেছে।
এ দেখো তুমি দাঁড়াও না। এ লোকটা তো ভারী অসভ্য একেবারে।
ছুটে আসবে বলো মেয়েদের সব। ওইতে ওর ভয় করছিনি, ও কিচ্ছু করবে না। কেউ লাঠি দেখাইনি, লাঠি দেখার গা দিয়েছিল একটা।
ধরেছে ধরেছে ধরেছে, আর ধরেছে কই দেখি,
হ্যাঁ ধরেছে, হ্যাঁ হ্যাঁ,
তোমরা ব্যাংকটাকে মেরে দিলে
না না ধরেনি এখন।
এখনো ধরতে পারেনি।
এ শোনা গেছে না, এ ছেলেরা যাদের বাইরে কপালিয়া। এখানে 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 দাঁড়া, ধরেছে।
হ্যাঁ হ্যাঁ ধরেছে, ওই দেখো ধরেছে।
যাসনি
রিউ যাস না,
ঘোরাতে পারছে না ওখানে,
বেঁধে গেছে, ওই গ্রিলের গায়ে বেঁধে গেছে।
ও টেনে চলে আসবে।
টেনে বার করে, ওই টেনে বার করেছে।
টেনে বার করতে
রিবু সর, রিবু সর, এ ও ওখান থেকে যেতে পারবে না, সর।
বলো তো ব্যাংকটা ও মুখে তুলে দিচ্ছে।
হ্যাঁ আর লাগবে না, আর লাগবে না।
ও আর আর আর
ও ভাই কত বড় হাঁ,
চিকু এ করো না, শব্দ করো না।
দেখো আজকে,
ব্যাঙ ধরেছে সব।
না না আজকে আমাদের মা মনসাকে খেতে দিয়েছি ব্যাঙ। দাঁড়া শোনা, দাঁড়া, এই পাশে পালিয়ে আয়।
আরে কিচ্ছু হবে না।
কদিন ধরেই আমাদের বাড়ির আশেপাশে ঘুরছিল, তাই না, খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এবার তো এবার বেরিয়ে আসবে এ পাশে। দাঁড়া,
গায়ে হাত দেবে না কেউ, যা যা
হ্যাঁ ও খাচ্ছে, খা।
কেন ব্যাস আর খুঁজে নেবে।
ব্যাংকে মেরে দিচ্ছে সামনে।
কি হয়েছে?
কাকাকে ডাক।
না ওর সামনে মারি দেয়নি, ওকে ধরিয়ে দিয়েছে।
লাগবে জানি।
এই আসি, বের করে দিচ্ছে তো।
না না বের করবে না।
আরে লোক শুধু ভিডিও করার জন্য ব্যস্ত শুধু। হ্যাঁ দাঁড়া দাঁড়া, খড়ির সাপ তো এটা।
না না, মাছি মাছি,
ওই দা, ওই দা।
যাচ্ছে।